মুসলমানরা কখনো দুর্বল না। বাংলার জমিন রাষ্ট্র ছোট হলেও আমরা ওই দাদা বাবুদের নেতৃত্ব আর কর্তৃত্ব আমরা মানতে চাই না। জোরে বলেন ঠিক কিনা? যতদিন ভোগ করেছো, ভোগ করার টাইম এখন শেষ। অঙ্ক আমার গন্ডায় গন্ডায় গুনে আমরা এখন হিসাব নেব। তোমাদের সাথে এখন হিসাব চলবে। তোমাদের আমরা কখনো গোলামিয়তের জিঞ্জির আমরা আমার ভাইরা গ্রহণ করব না। প্রয়োজনে যদি আবার এই দেশে তোমরা বাঁকা নজর দিয়া এই দেশে অস্থিতিশীল করতে চাও, বিভিন্ন সময় বিভিন্ন রূপে এই দেশের মধ্যে যদি অশান্তি তৈরি করতে চাও, এই দেশের আপামর জনসাধারণ, তৌহিদি জনসাধারণ আবার বাংলার রাজপথে নামার জন্য তৈয়ার আছে। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, ৭১ সালে এই দেশকে স্বাধীন করার জন্য যেইভাবে জীবন দিয়েছে, প্রয়োজনে আবার এই দেশের স্বাধীনতা রক্ষার জন্য যদি আবার ডাক এসে যায়, এই দেশের তৌহিদি আপামর জনসাধারণ দেশের স্বাধীনতা রক্ষার জন্য প্রাণ দেওয়ার জন্য কে কে তৈয়ার আছে? হাত তুলে তাকবীর দাও। আল্লাহ পাক কবুল করেন, বলুন আমিন। আমার ভাইরা, বলতেছিলাম সূরা বাকারার ২৮ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক তুলে ধরেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই বান্দা, তোমরা কি একটু হিসাব করে দেখো নাই, তোমাদেরকে দুনিয়ায় পাঠানোর আগে তোমরা সবাই মুর্দা ছিলা, তোমরা কেউ জীবিত ছিলা না। ফাহাইয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবিত করলাম, জীবন দান করলাম। এই বান্দা, সূরা দাহারের মধ্যে লক্ষ্য করে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা দাহারের মধ্যে জানায় দেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ও বান্দা, এমন সময় কি যায় না যেই সময়ে তোমাদের নাম নেওয়ার মতো কেউ ছিল না, উল্লেখিত বস্তু হিসাবে পরিগণিত ছিল না। বলেন যারা এখানে আছেন, বলেন দেখি ১০০ বছর আগে আমাদের কেউ কি নাম জানতো? ১০০ বছর আগে আমাদের কেউ ডাকতো? কথা বলে না, একটু আওয়াজ দিয়ে বললেন। গাজীপুরের মানুষ তো মগা না, বোঝেন নাই কথা? গাজীপুরের মানুষ হলো গাজীর দেশের মানুষ। আমার ভাইরা এই জায়গা থেকে সব সময় আওয়াজ আগে উঠেছে, এই জন্য চিল্লা বলেন আল্লাহ তাআলার নাম জোরে করে আওয়াজ দিয়ে নেওয়া যাবে কিনা? এই জন্য তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আরো জোরে সবাই দিবে, লিল্লাহে তাকবীর।
তারপরে দেখবেন শয়তানে অন্তরের মধ্যে এমন বাসবে বাসা বাসে, কয় সবাই তো দিতেছে, আমি না দিলে টের পাইব। বয়ে গেছে চুপ করে। কার নাম বলা হইতেছে? লাভ আছে না নাই? এবার তাকবীর দেন সবাই সমস্যারে, লিল্লাহে তাকবীর। পরিবেশ একটু মোটামুটি গুছাই গেছে। হুজুর আসলে আমার বন্ধু মানুষ, ন মুসলিম মৌলানা সাদ আহমদ সাদি, ওনার সাথে দুইটা প্রোগ্রাম করেছি পাকুল্লাতে গত বছর। উনি বয়ান করবেন, উনি অল্প টাইমের মধ্যে আসবেন। আমি পরিবেশ তৈরি করতেছি। আমার ওয়াজ তো এই গাজীপুরে, এই কাশিমপুরে কতবার যে শুনছেন, বহুত শুনেছেন। তাই বলে কি আজকে শুনলেন না? শুনলেন তো? আল্লাহ আল্লাহ, তোমরা কথা কম কম। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোদেরকে বানাইলাম আর তোদের জন্য সবকিছু তৈরি করলাম, সবকিছু দিলাম, সবকিছু রেডি করলাম, তোমরা কিন্তু কুফরি করো না। এই দেশের মধ্যে কুফরিকে বন্ধ করার জন্যই ওলামায়ে কেরাম সব সময় চেষ্টা করছে। জোরে বলেন ঠিক কি ঠিক না? ওলামায়ে কেরাম তো কারো সাথে জমি নিয়া কোনো কিছু নিয়া বাদানুবাদ নাই, কিন্তু যখন আলেমরা কুফরির বিরুদ্ধে যখন স্লোগান দেয়, যখন অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠে, তখন দেখবেন এক শ্রেণীর লোক আলেমদের বিরুদ্ধে তখন বাঁকা নজর দিয়ে তাকায়। আছে না নাই? আমার ভাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, বান্দা সাবধান, আমি তোদের মালিক, আমি তোদের বানাইলাম, এত সুন্দর করে বডি স্ট্রাকচার বানাইলাম। সূরা 3-এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দা একটু ড্রেসিং টেবিলের সামনে চেহারাটা একটু ভালো করে নজর করে তাকায় দেখো, পৃথিবীর যত প্রাণী আছে সকল প্রাণীর দিকে একটু নজর করে তাকায় দেখো, দেখবা তোমার মতো এত সুন্দর বডি আর কোন প্রাণীর বানায় নাই। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়ারা, এত সুন্দর বডি বানালো, এত সুন্দর জ্ঞান দান করলো, এত সুন্দর ব্রেন দান করলো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে তোরে বলার জন্য ভাষা দান করলাম আমি আল্লাহ তাআলা। আল্লামাল ইনসান, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লাহ পাক বলেন, আমি বানাইলাম এই একটা হাঁসের বাচ্চা দুনিয়ায় তৈরি হওয়ার পরে, একটা ডিম থেকে একটা বাচ্চা তৈরি হওয়ার পরে ওকে আমার ভাইরা সাঁতার প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন হয় না, কেমনে খাবে কেমনে গোসল করবে কিছুই প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু একটা মানুষ তৈরি করার পরে কেমনে খাবে কেমনে সাঁতার কাটবে ওকে শিক্ষা না দিলে ও কিছুই করতে পারে না। মানুষ হচ্ছে সবচাইতে দুর্বল। এই কথা বললি বাবা, কথা বল। মানুষ হচ্ছে সবচাইতে দুর্বল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খলিকাল ইনসান, এই মানুষ বানানো হয়েছে দাইফা, মানুষকে দুর্বল করে বানানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেমনে দুর্বল করে বানাইলাম খেয়াল করছো? ছাগলের বাচ্চা তৈরি হওয়ার পরে দেখবেন জন্মের পরে লাফালাফি আরম্ভ করে দেয়, ও নিজের খাবার নিজে খায়, টয়লেটটা নিজে করে। কিন্তু মানুষ তৈরির পরে বলেন দেখি, মানুষ দুনিয়া আসার পরে নিজের খাবার নিজে খাইতে পারে না, নিজের টয়লেটটা নিজে করতে পারে না, নিজের খাবার নিজে খাইতে পারে না। জোরে বলেন ঠিক কি ঠিক না? মানুষ জন্মগতভাবে সৃষ্টির দিক দিয়ে দুর্বল, কিন্তু শ্রেষ্ঠত্ব দিয়েছেন মানুষকে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মানুষকে বানালেন শ্রেষ্ঠ। এই যে শ্রেষ্ঠ জাতি বানালেন, আমার ভাইরা, মানুষকে এত বুদ্ধি দেওয়া হয়েছে, এমন বুদ্ধি কোনো প্রাণীর নাই। আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ যত মালা পরাইছেন, এই জন্য এত সুন্দর প্রাণী বানাইছেন, মানুষকে এত সুন্দর করে বানাইছেন, এত বুদ্ধি দিয়েছেন, অন্য কোন প্রাণীকে এত বুদ্ধিও দেন নাই, এত সুন্দর করে বানান নাই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওইদিকে যাওয়ার টাইম নাই। এই জন্য আল্লাহ বলেন, এই আমি তোরে খাওয়াই, আমি তোদের লালন পালন করি, আমি হায়াত দাতা, আমি মৃত্যু দাতা। এই জন্য বান্দা তোর যা কিছু দরকার আমি সব সরবরাহ করি। এই জন্য বান্দা মানবি কারে? জোরে বলেন, আল্লাহকে মানতে হবে। আল্লাহ হচ্ছে আইনদাতা, আল্লাহ হচ্ছেন বিধানদাতা, আল্লাহ হচ্ছেন সমাজের পরিচালনাকারী। আল্লাহর আইন দিয়ে সমাজ চলবে, ব্যক্তি জীবন চলবে, রাষ্ট্র চলবে। কিন্তু আমরা আল্লাহর আইন আমরা মুখে মুখে বলি, কিন্তু সমাজ গড়তে চাই। জোরে বলেন, নিজে চলতে চাই না, যাও চলি, সমাজ চালাইতে চাই না। কারণ ওই সমাজের চোরেরা জানে, সমাজের মধ্যে আল্লাহর আইন যদি চলে আসে, সমাজের চোররা আর চুরি করতে পারবে না, ডাকাতরা ডাকাতি করতে পারবে না, ধর্ষণকারীরা ধর্ষণ করতে পারবে না। আল্লাহর আইন এই জন্য ওরা সমাজে প্রতিষ্ঠিত হতে দিতে চায় না। চিল্লাবা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, ও বন্ধু, আজকে যদি সমাজে, রাষ্ট্রে যদি আল্লাহর কোরআনের বিধান থাকতো, তাহলে কোটি কোটি টাকা এই দেশ থেকে পাচার হইয়া অন্য দেশে যেতে পারতো না। জোরে চিল্লা বলেন, ঠিক কিনা? আমার ভাইরা, কোনো মানুষ বঞ্চিত হতো না, এই রাস্তাঘাটে চলতো, কেউ ধর্ষিত হতো না। আমার ভাইরা, আজকে দুর্বলরা সবলের দ্বারা আক্রান্ত হয়ে যাচ্ছে। আজকে দুর্বল।